প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
তো আছি, ভালো আছি।
আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম। তো মেঘলা আপা কি জন্য আসলেন?
আজকে ভাই প্রতিবেদন আছে, একটা মনের মতো মানুষের জন্য আছে।
মনের মতো মানুষের জন্য আসলেন।
হুম।
তো কেমন মানুষ চান?
চাই একটা মনের মতো মানুষ যে আমার পাশে দাঁড়াইবো, যার দ্বারাতে মাসে বাসা কাজে যাইতে হইব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, সে যা বলবে তাই শুনবে, এরকম একটা মানুষ চাই।
তো কি করেন আপনি?
মাইসের বাসা কাজ করি।
তো এই বয়সে মানুষের বাসায় কাজ করেন, কারণটা কি?
এখন করতে হয়, ফ্যামিলিতে আমার বাবা নেই, মায়ের কাছে থাকি, মাটাও অসুস্থ, ছোট একটা ভাই আছে, এর জন্য নিজেই কাজ করে আমাকে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, মানে যার পরিবারে বাবা ভাই নাই, বাবা নাই, তার তো নিজেকে দেখতে হবে ঘর সংসার, ঠিক না?
হুম।
তো যাই হোক, এখন তো বিয়ে শাদী করতে হবে, মেয়ে মানুষ বিয়ে শাদীর বয়স হয়ে গেছে, কোনো পছন্দ আছে নাকি?
না, কোনো পছন্দ নেই।
মা কি আপনাকে বিয়ে দিতে চায় নাকি আপনার ইনকাম খাইতে চায়, কোনটা?
না, বিয়া দিতে চায়, এখন মার সমর্থ নাই তো বিয়া দিয়ে মানুষের ডিভেন্স চায়।
মানে এমনি এলাকার লোকজন কাছে বলে রাখছে যে আমি মেয়েকে বিয়ে দিব, ভালো ছেলে দেখো বলছে,
হ্যাঁ বলছে তো, ডিভেন্স ছাড়া তো আর এমনিতে বিয়া করবে না।
মানে সবাই ডিমান্ড করে না?
হুম।
আচ্ছা, তো এই জন্য বিয়েটা হচ্ছে না।
হুম।
তো আপনার কি ঘর সংসার করার ইচ্ছা আছে?
ঘর সংসার করার তো ইচ্ছা সবারই থাকে ভাইয়া।
কোনো পছন্দ আছে যেমন ছেলে হতে হবে বা এই কাজ
না না, কোনো পছন্দ নাই, বয়স যেরকমই হোক, মানুষটা যেরকমই হোক, সে বিয়েও হোক আর অবিবাহিত হোক, যে আমার পাশে দাঁড়াইবে সে যেরকমই হোক ওইটাই আমি মাইনে নেব।
যেরকম কাজ করতে হবে এরকম কোনো ই নাই যে সে রিক্সা চালায় বা ছোটো কাজ করে, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমার নাটোরে।
নাটোরে। তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে,
নাম্বারে। তো নাম্বার কি আপনি ধরবেন না আপনার অন্য কে ধরবে?
আপনিই ধরবেন।
আচ্ছা, নাম কি বললেন?
মেঘলা।
মেঘলা। তো নামের সাথে তো জীবনটা মিল আছে, ঠিক না? নাম যেমন মেঘলা তেমন জীবনটা আপনার অন্ধকারে ঢেকে আছে। তো মেঘলা আপার সাথে দর্শক আপনার যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01727997422। আমি নাম্বারটা আবারও বলছি, 01727997422। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।